Hello, what's up? It's Minhat Islam. Welcome to my channel and another blog. আজকের ব্লগটা হচ্ছে সীতাকুণ্ড, chottogram. সবাই সাথে থাকবেন, আশা করি ব্লগটা আজকের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। তো বেশি কথা বলবো না, শুরু করে দেওয়া যাক। Let's go. বর্তমানে আছি কুমিল্লাতে। এখানে যাত্রা বিরতি, হালকা নাস্তা করে আমরা রওনা দিলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে সীতাকুণ্ডে। শুভ সকাল সীতাকুণ্ডবাসী, এসে পড়লাম সীতাকুণ্ড পাহাড়ে। এখান থেকে আমরা লাঠি নিচ্ছি, নিয়ে তারপর আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। শুরু হয়ে গেছে আমাদের পাহাড়ে ওঠা। আমরা পাহাড়ে উঠতেছি আস্তে আস্তে। হ্যাঁ, যারা আসেন নাই সবাই এসে ঘুরে যাবেন। জায়গাটা chottogram সীতাকুণ্ড জায়গাটা জোস, মাত্র শুরু আছে।
chottogram সীতাকুণ্ড, এই তো মাত্র শুরু আমাদের ঘোরাফেরা, সারাদিন তো আরো বাকি আছে।
হ্যাঁ, আর সারাদিন রয়েছে। আস্তে আস্তে সবকিছুই দেখানোর চেষ্টা করব।
ভাই শুরুতে কিন্তু এদের অবস্থা খারাপ,
সবাই দেখতে থাকবেন। খারাপ মানে যে শীত, রাত্রে আসার সময় প্রচুর কষ্ট হয়েছে শীতের জন্য।
ঠান্ডা বাতাস ছিল প্রচন্ড। ও
সবাই দেখতে থাকেন।
প্রচুর উঁচা, না আসলে ফিল করা যাবে না।
আমরা এই জায়গায় হালকা একটু যাত্রা বিরতি নিলাম। উঠতে না উঠতেই দেখি শরীরটা ছেড়ে দিতেছে, কারণ জার্নি করে আসার পরে শরীরের অবস্থা খারাপ। একটু রেস্ট করার পরে ভাবলাম যে না, বসে থাকলে হবে না, আমাদেরকে উঠতে হবে একেবারে পাহাড়ের মাথায়। জীবন অনেক সুন্দর যদি উপভোগ করতে শেখো। ইউটিউবে ছেড়ে দিব আমি এটা, ঠিক আছে? ক্লিপটা কোনো প্যাচ নাই।
কিন্তু এ সমস্যা গোলা।
জার্নি করে কণ্ঠের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, যার কারণে ভয়েস ওভার দিতেও কষ্ট হইতেছে। এই জায়গায় ফটোশুট চলতেছে। আমি ভাবলাম যে একটা পাহাড়ে একটা ভিউ নিয়ে নেই, তো হালকা করে একটা পাহাড়ের ভিউ নিয়ে নিলাম। দেখেন কীরকম হয়েছে ভিউটা। পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তাগুলো গেছে খুবই খাড়া খাড়া, যারা আসবেন খুবই সতর্কবশত উঠবেন। আস্তে আস্তে মোটামুটি অনেকটাই পথ এসে পড়েছি। আপনারা দেখতেই পারতেছেন যে অনেক উপরে আছি। এই জায়গায় যে একটা মন্দির আছে ছোট, এই মন্দিরের কাছে এসে পড়ছি। জাস্ট আর কয়েকটা সিঁড়ি উপর উঠলে মন্দির। মন্দির এই জায়গায় আইসা যখন দাঁড়াবেন পুরাই মাথা নষ্ট করা ভিউ পাবেন। আর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, এটা হচ্ছে ছোট একটা মন্দির। আর মন্দিরের পরে আরেকটা যে মন্দির আছে ওইটা হলো বড়, ওই মাথায় ওই মন্দিরে যাব। আস্তে আস্তে থাকেন আমাদের সাথে। এই দিক দিয়ে রাস্তা দিয়ে ওই মন্দিরটা চলে গেছে, এই মন্দিরেই যাব আমরা। পাহাড়ে উঠতে উঠতে আইসা পড়লাম একবারে পাহাড়ের মাথায়। এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। আমরা চলে যাব উপর পাশে। এটা হচ্ছে নামার রাস্তা। নামার আগে একটা মিউজিক হয়ে যাক, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো বাংলাটা না, হিন্দিটা।
ইন্ট্রোটা আমি দেই
অবশ্যই অবশ্যই, দেন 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 দেন, না না দেন দেন, সমস্যা নেই।
নাকি তুমি দিবা?
Everything is fine and lovely, ঠিক আছে?
ওকে, হে হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই আগে একটু জিরাই নেই বুঝছো তো। হয়েছে কি, এই সীতাকুণ্ডে আইসা মানে আমাদের অবস্থা পুরাই প্রচন্ড একদম টোটালি খারাপ। ভাই রে ভাই, এত উঁচু উঁচু পাহাড়, আল্লাহ।
বলার মতো না, পায়ের গিরা গাড়া সব অবস্থা একদম জটিল হয়ে গেছে।
নাই
আমাদের পিছনে চন্দ্রনাথ মন্দির দেখে আসছি, ভিডিও করি নাই কারণ হইতেছে অনেক কিছু
না, হালাত খারাপ ভাই এখানে।
মানে একটু প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, যার কারণে ভিডিও করি নাই। হ্যাঁ, আর এটা হচ্ছে এখন আমরা নাইমা যেতেছি, ঠিক আছে। ওঠার সময় কয়েকটা ভিডিও দিছি আপনাদের, ঠিক আছে, আপনারা দেখছেন শর্ট শর্ট, ঠিক আছে, যেহেতু লং করি নাই কারণ আপনাদেরও বোরিং ফিল একটা জিনিস আছে। এখন আপনারা যারা ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই এটা আর বলা লাগে না আপনাদেরকে, আপনাদের ভালোবাসি তো আজকে এতটুকু আসতে পারছি।
Just one click subscribe please.
আরেকটা কথা বলতেছি, যারা সীতাকুণ্ড আসার চিন্তা ভাবনা করতেছেন,
ভাই এই চিন্তা মাথায় ভুলেও নিয়েন না, জিন্দিগি তো নিয়েন না, আস্তাগফিরুল্লাহ।
যদি নেন, ওকে, যদি নেন তাহলে অবশ্যই মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রং হয়ে তারপরে আসবেন। এমনিতেই হুট করে কেউ চলে আসবেন না, কারণ হচ্ছে আপনাদের অবস্থা একদম বাজে হয়ে যাবে।
Wait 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 wait. আর স্পেশালি যারা গিটার বাজান ওরা বলে চিন্তা করেন না।
লিজেন্ডরা বুঝবে, লিজেন্ডরা বুঝবে, ঠিক আছে, বাকিরা সবাই খুঁজবে, লিজেন্ডরা অবশ্যই বুঝবে।
ওকে,
আর তাছাড়া বলতে চাইতেছি যে আমাদের অবস্থা তো ভাই প্রচুর খারাপ।
একদম টোটালি
হ্যাঁ, আজকে তারপরে আজকে লাইভ আসতে পারি নাই, কারণ হচ্ছে পাহাড়ে উঠছি, ঠিক আছে, আর এই জায়গায় নেটওয়ার্ক খুব কম।
নেটওয়ার্ক নাই এখানে।
তো সামনে ইনশাল্লাহ বাসায় যে আবার লাইভে আসবো আপনাদের মাঝে, সবাই ভালোবাসা দিবেন। একটু দেখা দাও ভিউগুলা, ঠিক আছে, হালকা পাতলা।
এই দেখো,
পাহাড়ে তো উঠলাম, নামার সময় শরীর এত ক্লান্ত হয়ে গেছে যে কি বলতেছি না বলতেছি আমি নিজেও জানি না।
এখানে শুধু
তো আপনারাও শোনেন কি বলি না বলি আজ এর কথা।
আমরা একা না, আমাদের এখানে বানর করাও আছে। চলো, এই যে একটা, এই যে, এই যে, ওই যে নিচে, ও মা, ওই তো আরেক শালায় কই যাবো হইছে। কিরে ভাই, তোর কি ডর ভয় নাই? এই এই রে, এনে দিয়ে একবার গোডাউন করে, একবার গোডাউন করে।
কোন চিপা চাপাই থায়, কোন চিপা চাপাই থায়, এই যে একটা, হ্যাঁ লাইট দেয় না,
হ্যালো ব্রাদার, অদি চোখের চোখ মুখ লাল হয়ে গেছে।
পিনিক করছে, পিনিক।
ওকে ডান, আর লাগবে না, জানিস তো এনাফ। কলা মলা খাওয়াই কিনা,
পিচ ছাড়তো না করে,
কলা মলা খাওয়াই কিনা, কিছু বেচবো না,
পিচ ছাড়বো না পরে।
লগে লই যাবো গা। নিয়ে বেচে দেবো কি এখানে? হ্যাঁ, তো কলা মলা খাওয়াই কিনা যদি লাগায় নিয়ে বেচে দেবো কি এখানে খাওয়াই পারবে।
Hello monkey.
কি জীবনের কি একটা অবস্থা হয়ে যেতেছে, ঠিক আছে,
এই
বলার মতো না,
ওই কামড় দেয়
বইলা বোঝানো যাবে না। কি খাড়া খাড়া সিঁড়ি, ঠিক আছে, যে খাড়া খাড়া সিঁড়ি, খাড়া সিঁড়িগুলো পার করতে খুব টাফ।
একটু টাফ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, তোমাদেরকে নিতেছি ভিডিওতে।
ওই দেখ এরা উঠতাছে, ওই যে দেখ
কারা? সবাই দেখা যায় তোমারে?
উঠানো উচিত কিন্তু
অবশ্যই এই জায়গায় তো ছবি তোলার পারফেক্ট প্লেস।
এই জায়গাটা।
কি পার্টনার?
ইয়া অফ করো ভিডিওটা।
No no no.
ভাই এখানে হালাত খারাপ, বহুত খারাপ, বহুত।
তো ভাই নামার সময় কি ফিলিংস লাগতাছে তোমার কও?
নামার সময় বিষয়টা আমার কাছে মানে মানে সেফ না, পুরোটাই আনসেফ বলতে গেলে, একটু রিস্কি হয়ে গেছে। কারণ ওঠার সময় কষ্ট হয়েছে কিন্তু নামার সময় রিস্ক। কারণ কি, এই যে যদি পাও ধরেন বাই চান্স যে মানে এক সেকেন্ডের জন্য একটু এদিক সেদিক হয়, শেষ, ইয়াল্লাহ যাক সোজা নিচে।
দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে, আপনাদেরকে দেখাইতেছি কি অবস্থা সিঁড়ি, এক একটা খাড়া খাড়া সিঁড়ি।
আর হচ্ছে পায়ে অনেক প্রেশার পড়তেছে, প্রেশার।
নাইম ভাই, ঠিক আছে,
বিষয়টা।
চিল, আকাশের রং নীল, ঠিক আছে, বর্তমানে আকাশের রং নীলই আছে, দেখেন আপনারা। এই শুভ ভাই, ঠিক আছে, এটা তো আমার পার্টনারই, আর এটা হইতেছে আমি, ঠিক আছে ভাই, বলার মতো না যে একটা ফিলিংস, ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। ভাই এই যে বিচাই মুখে কেমনে অঙ্কন,
আমরা যেমন ফিলিংস বান্দর অ্যাটাক করছে, ঠিক আছে, মানকি অ্যাটাক।
বিচাই মুখে কেমনে, বিচে কেমনে আইমু আমরা?
অন্ধকার প্রচুর, যদি না আসেন আপনারা বুঝবেন না এই জায়গার অবস্থাটা কি, ঠিক আছে।
হ্যালো ভাই,
দেখেন
ভাই কইতাছি বিচে আমু কেমনে আমরা?
খাড়া খাড়া সিঁড়ি,
এই যে নিচে নামতাছি।
উপরে বান্দরে বান্দরে অ্যাটাক শুরু করে দিছে, ঠিক আছে।
আরে আপনি বলে গেছেন গাছ, এই খানা খানা আর কিছু বলবেন না
যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা।
জানি না। আর যাক যাক, আমরা আছি না ভাই, আমরা দিই।
প্লাস প্রচুর কষ্ট হইতাছে নামতে উঠতে, তো ভাই প্রচুর কষ্ট হইছে, ঠিক আছে।
আর আছে নাকি একটু উপরে?
তার উপরে নামার সময়, ঠিক আছে, হাঁটুতে প্রচুর প্রেশার পড়ে। ওঠার সময় তো উঠছি যে কোনো ওয়েতে, ঠিক আছে, বাট নামার সময় কথায় আছে না যে নামার সময় নাকি অনেক ভালো লাগবে আর কষ্ট কম, আসলে তা না, ঠিক আছে, নামার সময়ও অনেক কষ্ট হইতাছে।
এই জায়গাটাতে এই কথার কোনো ভিত্তি নাই।
হাঁটুতে প্রচুর, ঠিক আছে, খুব কষ্ট করতেছি ভাই, আপনাদের জন্য খুব কষ্ট করতেছি, কথার ভিত্তি আছে, ঠিক আছে, শুধু আপনাদের জন্য কষ্ট করতেছি, তাছাড়া অন্য কারোর জন্য না।
এই জায়গাটাতে এই কথার কোনো ভিত্তি নাই। একমাত্র।
তো আপনাদের কাছে একটাই কথা, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
অ্যান্ড শেয়ার করতে বলবেন না প্লিজ।
হ্যাঁ, আর কি বলবো ভাই, এখন অনেক উঁচে আছি, যদি পিছন ক্যামেরা দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কতটুকু উপরে আছি আমরা,
এখন কি কি পরিমাণ টোটালি অনেক
প্রচুর উপরে আছি এখনো, প্রচুর উপরে।
খুবই দাঁড়ানো করলাম।
এখনো প্রচুর ঘাইমা অবস্থা কাহিল, ঘামে অবস্থা প্রচুর কাহিল, ফেসের যে অবস্থা, ঠিক আছে, বলার মতো না।
ওই রাস্তা নাকি নিচে দাঁড়ায় আছে আমার।
এখন আমরা সি বিচে যাব, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে। একদম আমি এই জায়গা থেকে কাট করে দিতেছি, একবারে সি বিচে দেখা হবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে সি বিচে। তো আপনাদেরকে নিয়ে আমি এসে পড়েছি গুলিয়াখালী। আমরা ছিলাম সীতাকুণ্ডতে, ঠিক সীতাকুণ্ডর পরে আমরা আসলাম গুলিয়াখালীতে। গুলিয়াখালীর যে ভিউ ছাড়লেই নাকি ফর you. তো আপনাদের সাথে নিয়ে আমি চাইতেছি যে সবকিছু কাঁপাতে, তো আপনারা যদি থাকেন পাশে অবশ্যই হবে। হ্যাঁ, তো আপনারা যারা আছেন পাশে থাকবেন। আর এই যে সি বিচটা আছে, সি বিচের যে অংশগুলো তুলে ধরা প্রয়োজন, আমি চেষ্টা করবো সবকিছু তুলে ধরার জন্য। যদি কিছু বাদ পড়ে অবশ্যই আপনারা ওইসব ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তাছাড়া ভিডিওতে যদি কোথাও ভুল হয়ে থাকে, ঠিক আছে, বা কিছু বলতে সমস্যা হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর চলেন দেখা যাক সি বিচটা।